বিকেলের দিকে পাখির হঠাৎ মনে হলো সে রাতে একা এখানে থাকবে কি করে, তার চেয়ে বরং বাড়ি চলে যাওয়া যায়, মনুর সঙ্গেও দু তিনটি দিন কাটানো যাবে। ভাবতেই ব্যাগ গোছাতে শুরু করলো সে। কিন্তু ঘর থেকে বেরোবার আগেই রাসুকে দেখা গেল বাড়ির উঠানে, তার সঙ্গে মনু। মনুকে দেখে বুকের ভেতরে ছ্যাঁত করে উঠল, এই সময় মনু এখানে? তখন বিকেলের তেরছা আলো এসে পড়েছে উঠানে। সেই আলোতে দাঁড়িয়ে মনু শব্দ করে ডাকছিল, বুব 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 বু। পাখি হাওয়ায় ভেসে ছুটে এলো উঠানে। তারপর মনুকে বুকের সঙ্গে জড়িয়ে রাখলো শক্ত করে। বলল, ও মনু, কিছু খাইছুস ভাই? খাইছুস কিছু? মনু মাথা নাড়ল, সে খায়নি। কিচ্ছু খাসনি? মনু আবারও মাথা নাড়ল, সে খায়নি। পাখি বলল, চল ঘরে চল। বলেই মনুকে নিয়ে চলে যাচ্ছিল সে। কয়েক পা এগিয়েও গিয়েছিল, কিন্তু তার হঠাৎই মনে হলো, এই সময় রাসু কেন মনুকে নিয়ে এলো? সে তো এমন কিছু বলেনি। তাহলে? কথাটা ভাবতেই থমকে দাঁড়ালো পাখি। কিছু একটা আবারও অস্বস্তি তৈরি করেছে তার মনে। সে ঘুরে রাসুর দিকে তাকালো, তারপর বলল, মনুরে কেন আনছেন? ওরে তো আমি আনতে বলি নাই। তুমি রাত বিরাইতে একলা এই বাড়িতে থাকবা কেমনে? ও থাকলে তাও একটু সাহস পাইবা, এই জন্য ওরে নিয়ে আসছি। আমি তো ভাবছি বাড়িতেই চইলা যাব, দুই তিনটা দিন থাইকা আসবো। রাসু খানিক চুপ করে থেকে বলল, মির্জা সাহেব বললেন মনুরে তোমার কাছে দিয়া যাইতে। কথাটা শুনে থমকে গেল পাখি। তার বুকের ভেতরটা আচমকাই ধক করে উঠল। এই এতক্ষণে এসে যেন আসল ঘটনা বুঝতে পেরেছে সে। তার মানে মির্জা সাহেব সন্ধ্যার পর এখানে আসবেন, রাতে থাকবেন, আর এজন্যই আমজাদকে জেলা সদরে পাঠিয়ে দিয়েছেন, আর মনুকেও নিয়ে এসেছেন এখানে। মনুকে আনার কারণও এখন স্পষ্ট। জয়নাল মিয়া বা পাড়া প্রতিবেশী কেউ যাতে না ভাবে যে পাখি খালি বাড়িতে একা আছে এবং এখানে না থেকে তার বরং এখন বাবার বাড়িতেই চলে যাওয়া উচিত। পাখি বজ্রাহতের মতন দাঁড়িয়ে রইল। ভয়াবহ এই দুঃস্বপ্ন থেকে তাহলে তার মুক্তি মেলেনি, বরং নতুন চিরস্থায়ী এক খাঁচায় বন্দী হয়েছে সে। এই খাঁচা থেকে এই জীবনে আর কখনোই মুক্তি নেই তার। পাখির শঙ্কা সত্যি হলো সন্ধ্যার পরপর। রাতের অন্ধকার নেমে আসার খানিক বাদেই ময়েজ মির্জাকে দেখা গেল ঘরের দরজায়। তিনি মিহি স্বরে ডাকলেন, পাখি, ও পাখি। পাখি জবাব দিল না, তবে দরজার সামনে এসে দাঁড়ালো। ময়েজ মির্জা বললেন, মনুরেতে নিয়ে আসছে রাসু না? যে, বলল পাখি। আচ্ছা, ওরে ঘুম পাড়াই ফেলো, আমি বাইরে এই বারান্দায় ওর ঘুমের জায়গা করতেছি। পাখি কোনো কথা বলল না। মির্জা বলল, তাড়াতাড়ি ওরে ঘুম পাড়াও পাখি, আমি একটু বাজারে থেকে আসতেছি। আজ রাইতে তোর সঙ্গে একটু সুখ দুঃখের আলাপ করব। কোমরের ব্যথাটাও বাড়ছে, তুই মালিশ না করলে আবার আমার এই ব্যথা সারে না। বলে তিনি বাজারের দিকে হাঁটতে লাগলেন। উঠানে আলো পড়েছে, সেই আলোতে ময়েজ মির্জা হেঁটে যাচ্ছেন। তার তেরছা লম্বা ছায়া পড়েছে। দূর থেকে দেখে মনে হচ্ছে কোনো ভয়াল প্রাণী হেঁটে যাচ্ছে। পাখি সেই প্রাণীটির দিকে তাকিয়ে প্রবল আতঙ্কে জড়সড় হয়ে গেল।